এখন কিন্তু আর বালুরঘাট কলকাতা নয়, আমাদের প্রাণের শহর গাজোলেই খুলে গেল কসমো বাজার। আর ওপেনিংয়ের দিনই উনষাট টাকা, নিরানব্বই টাকা, এর থেকেও আরও অনেক কম দামে অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো নতুন শপিং মল কসমো বাজারে কি কি কালেকশন রয়েছে, তো চলো আজকে তোমাদের সব কিছুই দেখাবো। তো গাইস, কসমো বাজারের একদম নিচতলাতে কিন্তু রয়েছে ছেলেদের কালেকশন। আরে ভাই, কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম না, ছেলেদের নিচতলায় শুধু ছেলেদের কালেকশন থাকবে, এখানে আবার মেয়েদের অলংকার কালেকশন কেন দিয়েছে? মানে এটা কিন্তু মেয়েদের অ্যাপার্টমেন্টে করতে পারতো। তো যাই হোক, নিচতলাতে কিন্তু এখানে মেয়েদের অনেক কিছু পেয়ে যাবে সাজা গোজার জিনিস। আর এই কসমো বাজারে ছেলেদের এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে কি বলবো আর। আর এই শার্টটা দেখে কিন্তু আমার মামুর পছন্দ হয়ে যায়। তারপরে এই শার্টটা কিন্তু অনেক রকম সাইজ রয়েছে আর আরও অনেক অনেক কালার রয়েছে। সত্যি এই শার্টটা খুবই ভালো, আমার কাছে টাকা নেওয়ার জন্য আমি নিতে পারলাম না। তো তোমরা কিন্তু অবশ্যই গেলে এই জিনিসটা ট্রাই করতে পারো, মানে নিতে পারো, এটা কিন্তু খুবই ভালো লাগলো। আর যারা ভাবছো সামনে বিয়ে করবো আর বিয়ের কালেকশন খুঁজছো, তারা কিন্তু এই কসমো বাজারে আসতে পারো। এখানে কিন্তু বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে মুকুট, জুতো, মানে বিয়েতে পরার মতো কিন্তু দারুণ দারুণ জিনিস এখানে রয়েছে। যাই হোক, নিচতলাতে ছেলেদের অনেক অনেক কালেকশন রয়েছে। এবার আমরা যাবো উপরতলাতে। তো চলো দেখি উপরতলাতে কিসের কালেকশন, মানে কাদের কালেকশন রয়েছে। তো এরপরে আমরা চলে আসলাম ওপরতলাতে। আর এর ওপরতলাতে কিন্তু রয়েছে সব লেডিস কালেকশন। এরই সাথে তোমরা কিন্তু ঘর সাজানোর অনেক কিছু পেয়ে যাবা। এছাড়াও মানে নিত্যদিন যেসব ব্যবহার করা হয় জিনিসপত্র সেগুলোও পেয়ে যাবা এখানে। আর এই সাইডে রয়েছে কিন্তু হোম ডেকোর আইটেম, মানে ঘরের জন্য যেসব বিছনার চাদর, বালিশের কভার, মানে কম্বো প্যাক, এছাড়াও ঘর সাজানোর অনেক কিছু। তো খুবই সুন্দর সুন্দর সব বিছানার চাদর আরও অনেক কিছু রয়েছে এখানে। এবার শুধুমাত্র মেয়েদেরকে বলছি, তোমরা যারা শাড়ি খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাও, মানে শাড়ি মন পছন্দ পাও না, তাদের জন্য কিন্তু এই যে কসমো বাজারে দেখো কত হিউজ পরিমাণে কালেকশন রেখেছে এরা শাড়ির। এখানে কিন্তু বিভিন্ন রকম শাড়ি রয়েছে। আর এখানে কিন্তু শাড়ি মাত্র দুশো পঁচিশ টাকা থেকে শুরু। এরপরে দেখলাম এখানে সব সুন্দর সুন্দর মেয়েদের কার্গো প্যান্ট। আর সত্যি কথা বলতে গাজলের বুকে যে কটা শপিং মল আছে সব থেকে কিন্তু এখানে কালেকশন প্রচুর পরিমাণে রয়েছে। এখন নতুন জন্য হয়তো কালেকশন বেশি রেখেছে, এর পরবর্তীতে কালেকশন কমেও যেতে পারে, আবার বেড়েও যেতে পারে, জানি না। তো যাই হোক, আজকের দিনে এখানে কালেকশন কিন্তু একদম ভরপুর রয়েছে। আর এই টপটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানাও। এই টপটা আমার মামুর খুব পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো যাই হোক, মেয়েদেরও কালেকশন কিন্তু প্রচুর রয়েছে। এরপর আমরা চলে যাবো একদম ওপরে। আর এখানে কিন্তু রয়েছে সব বাচ্চাদের দারুণ দারুণ কালেকশন। সত্যি বাচ্চাদের জন্য যে এখানে এত সুন্দর সুন্দর সব কালেকশন রেখেছে কি বলবো আর। আমরা অনেকে আছি বাচ্চাদের জামা কাপড় কিনতে পরিশান হয়ে যায়, মানে ভালো লাগে না অনেক ডিজাইন দেখেও। তো এইখানে আসলে কিন্তু তোমাদের পছন্দ হবেই, মানে এত সুন্দর সুন্দর সব বাচ্চাদের ডিজাইনিস ডিজাইনিস সব জামা কাপড়। আরও তাছাড়া রয়েছে বাচ্চাদের সব খেলনা, জলের বোতল, আরও অনেক কিছুই। তো গাইস, এই ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দাও, যাতে সবাই জানতে পারে আমাদের গাজোলেও কসমো বাজার ওপেনিং হয়েছে। আর তোমরা কবে যাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। তো লোকেশনটা তোমাদের একটু বলে দিই, লোকেশনটা হচ্ছে গাজল বাস স্ট্যান্ড, যে ব্যাংক অফ ইন্ডিয়া রয়েছে তার অপোজিটেই কিন্তু এই যে কসমো বাজার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।